আচ্ছা গাইস, তো দেখো এখানে কি দেওয়া আছে যে 5 কুলম্বের আধান থেকে কত মিটার দূরে, 0.5 মিটার দূরবর্তী কোনো বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের তীব্রতা কত সেটা নির্ণয় করতে হবে। ভালো কথা। তো দেখো আমরা কি জানি, আমরা হচ্ছে তোমার জানি যে এখানে আধান আছে 5 কুলম্ব। আমরা এখানে লিখবো এই যে আধান না 5 কুলম্ব, বাংলা ভাষায় লিখবা এরকম যে আধান আছে তোমার কিউ, কিউ সমান সমান হচ্ছে তোমার 5 কুলম্ব লিখলা। এরপরে কি লিখবা, এরপরে লিখবা হচ্ছে তোমার দূরত্ব, দূরত্ব কত, দূরত্ব লিখবা যে দূরত্ব ডি হচ্ছে তোমার, দূরত্ব ডি বা আর যেটা দাও সমস্যা নেই, আর দিলেই ভালো। এখন 0.5 মিটার। কে এর মান সবাই জানো, কে এর মানটা একটু মুখস্থ রাখবা যে 9 গুণ 10 to the power 9। এটা কি, এটাকে ধ্রুবক, ঠিক আছে, যদি মুখস্থ রাখো ভালো কথা। এর এককটা হচ্ছে newton metre square per coulomb square. আচ্ছা ভালো কথা। এখন আমাদের বের করতে হবে কি ই, ই সমান সমান হোয়াট, কারণ কি, কারণ হচ্ছে এই যে তড়িৎ ক্ষেত্রের যে তীব্রতা সেটা আমাদের জানা নেই। তড়িৎ ক্ষেত্রের তীব্রতার সূত্র কি, ই সমান সমান হচ্ছে তোমার কে কিউ বাই কত এখানে হবে জানো, আর স্কোয়ার হবে, আর স্কোয়ার। এখন ক্যালকুলেশন করো, 9 গুণ 10 to the power 9 Q, Q মানে কি 5, আর নিচে আসবে কি আর স্কোয়ার, আর স্কোয়ার মানে কি 0.5 এর উপর স্কোয়ার। এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেটর থাকলে ক্যালকুলেশন করবা কত আসবে, 1.8 গুণ 10 to the power 11 newton per coulomb, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। এটা কিসের অ্যান্সার, মানে তড়িৎ ক্ষেত্রের তীব্রতা কত সেটা আমরা বের করলাম।